আসসালামু আলাইকুম। পার্ক বৈশাখী বেলাতে আপনাদেরকে স্বাগতম। পার্ক বৈশাখী বেলা মনোহরদী উপজেলার নতুন এক পর্যটন কেন্দ্র। এটির অবস্থান বগাদী, মনোহরদী, নরসিংদী। পার্কটিতে রয়েছে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। এখানে যে কোনো ধরনের পার্টি, নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য এবং আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারুন এই নতুন পার্ক বৈশাখী বেলাতে। বৈশাখী বেলা পার্কে আপনি যেভাবে যাবেন, ঢাকা থেকে সরাসরি হাতিরদিয়া, মনোহরদী উপজেলার হাতিরদিয়া বাসস্ট্যান্ড থেকে যে কোনো অটো রিক্সা অথবা সিএনজি দিয়ে মাত্র 20 টাকা ভাড়ায় আপনি যেতে পারবেন পার্ক বৈশাখী বেলায়।
আমার আলাদা আজ নতুন করে
আমরা মনোহরদী পরিবার টিম এবার পার্ক বৈশাখী বেলাকে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দেবে। পার্ক বৈশাখী বেলা অত্যন্ত সুন্দর একটি পার্ক। সেখানে রয়েছে প্রাকৃতিক মনোরম দৃশ্য, চোখ ধাঁধানো সবকিছু, বিশাল ওয়াটার পার্ক দেখতে পাচ্ছেন আপনারা। রয়েছে সুসজ্জিত বিদেশি গাছ, বসার জায়গা, পিকনিক স্পট, সুবিশাল রাস্তা, ইলেকট্রিক ডিজে সেন্টার, রয়েছে ওয়াটার কার, রয়েছে আর সুসজ্জিত দোলনা, বিভিন্ন জিনিস তুলে ধরে।
এটা চালাইল তিনজনে। হ্যাঁ,
আপনারা এখনই দেখতে পাচ্ছেন
কই?
পার্ক বৈশাখী মেলার সুবিশাল একটি ওয়াটার পার্ক, সেখানে আপনি ঘুরতে পারেন। রয়েছে খাবার দাবারের ব্যবস্থা, অত্যন্ত সুন্দর। আজই ঘুরে আসুন পার্ক বৈশাখী মেলা থেকে।